নতুন বছরে শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদের মনে খুশির হাওয়া। টানা শেয়ার মার্কেট নিচে নামার পর নতুন বছরের প্রথম দিন নিফটি আটানব্বই দশমিক দশ পয়েন্ট বাড়ল, ব্যাংক নিফটি বাড়ল দুশো দশমিক চল্লিশ পয়েন্ট। শেয়ার বাজারের বেশিরভাগ বড় কোম্পানির স্টক ছিল আজকে পজিটিভ। নিফটি ইন্ডেক্স আজকে আটানব্বই দশমিক দশ পয়েন্ট বেড়ে তেইশ হাজার সাতশো বিয়াল্লিশে বন্ধ হয়। ব্যাংক নিফটি দুশো দশমিক চল্লিশ পয়েন্ট বেড়ে একান্ন হাজার ষাটে বন্ধ হয়। Nifty I T, Nifty auto, Nifty pharma, Nifty এফএমসিজির স্টকগুলি ছিল আজকে পজিটিভ। নেগেটিভ ছিল নিফটি মেটাল, নিফটি রিয়েলটি। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।